আসসালামু আলাইকুম, কি অবস্থা রায়হান ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি?
কি দেখাবেন আজকে?
আজকে দোলনা দেখাচ্ছি।
ছত্রিশ ইঞ্চি বদল না?
হ্যাঁ হ্যাঁ
আরে বাপরে বাপ, অনেক সুন্দর সুন্দর দোলনা কালেকশন।
জি,
আজকে কয়টা কালার দেখাবেন? আজকে
আজকে আপনার চারটা কালার দেখাবো টোটাল।
চারটে কালার দেখাবেন।
জি
যে চারটে কালার সবচেয়ে বেশি চলে এই চারটে কালার দেখাবেন।
হ্যাঁ জি, চারটা কালার সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, প্রথম যে কালারটা দেখাবেন, আমি প্রথম বাম পাশ
হ্যাঁ, সবার প্রথম দেখাচ্ছি সাদাটা।
অফ হোয়াইট কালার, যেটাকে বলে অফ হোয়াইট কালার। কালারটা তো অনেক সুন্দর, আপনি দেখছেন। হ্যালো ভিউয়ার্স, আপনি কাজগুলো দেখেন, কাজ না গুলো দেখলে বুঝতে পারবেন না, কাজগুলো অনেক সুন্দর। হ্যাঁ, কাজগুলো অনেক সুন্দর। এই দেখেন কাজটা দেখেন, নিচের কাজগুলো দেখেন, প্রত্যেকটা সাইড কাজ করা। আচ্ছা ভাই, আপনাদের ডেলিভারি কি অবস্থা? ডেলিভারি কিভাবে দেন আপনারা?
ডেলিভারি আমরা দিই ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যালো ভিউয়ার্স, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখছেন এটা একদম ম্যাচ করা, এটা মশারিটার সাথে ফ্রি পাবেন, সাথে ফুলগুলো ফ্রি পাবেন, সাথে কুশন থাকবে, দুটা বালিশ থাকবে, একটা কুশন থাকবে, একটা গদি থাকবে। এটা কত কেজি লোড দিতে পারবে? তিনশো কেজির মতো লোড দিতে পারবে। হ্যাঁ ভাই, একটু জোরে বলেন ভাই, কত কেজি লোড নেবে?
তিনশো তিনশো কেজির মতো লোড দিতে পারবে।
তিনশো কেজি লোড দিতে পারবে, তাই না? তো এটা কয়টা কালার দেখাবেন আজকে?
এটা চারটা কালার দেখাবো।
চারটা কালার। দেখি আপনি পিছনের কালারটা, এটা এটা কি লাল কালার?
এটা লাল কালার।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা কালার, ভেতরে সাইডের কাজটা অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর। এটার সাথেও এ টু জেড সবই থাকবে।
হ্যাঁ, এ টু জেড সব থাকবে,
আপনারা হ্যালো ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে আপনাদের যারা এটা অর্ডার করবেন তাদের জন্য সিকল, আংটা এবং ইউ সবই দিয়ে দেওয়া হবে, সবই দেওয়া হবে, কোনো কিছু থাকবে না, এ টু জেড সবই পাবেন।
সব ফ্রি, সবই দেওয়া হবে।
এটা লাল কালার দেখতে পাচ্ছেন, এটা লাল কালার। হ্যাঁ, এখন আরেকটা কালার দেখাচ্ছি, এটা হলো পিঙ্ক কালার। যে পিঙ্ক কালারটা সবাই চান যে ভাই পিঙ্ক কালারটা আসলে অ্যাভেলেবল আছে কিনা। আসলে পিঙ্ক কালার অনেক সময় আমার কাছে থাকে, আবার থাকে না। দেখছেন পিঙ্ক কালারের কাজটা অনেক সুন্দর, ভিতর সাইডের কাজটা দেখেন, ভিতর সাইডের কাজটা অনেক সুন্দর, টোটাল একটা সুন্দর একটা কম্বিনেশন করা কাজটা।
এখন অ্যাভেলেবেল দেওয়া যাবে।
তো এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চাইলে এটা নিতে পারবেন। কালার আবার দেখেন, ভালো করে একটু দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। ভাইয়া এটা প্রাইসটা কিন্তু বলেন না, প্রাইসটা কেমন হয়ে গেল? প্রাইস কি পরে বলবেন না আগে বলবেন?
প্রাইসটা পরেই বলি, আগে দেখাই।
আচ্ছা আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আগে দেখেন, উনি বলতেছে প্রাইস পরে বলবে। ভাই এটা বললে ভালো হতো। যাই হোক, আরেকটা কালার দেখাচ্ছি, এটা ব্লু কালার। দেখেন ব্লু কালারটা অনেক সুন্দর।
হুম,
এটা দেখেন, এই যে কালারটা দেখেন, নিচের কাজগুলো দেখেন, কম্বিনেশন কাজের কম্বিনেশন, ভিতর সাইডের কাজটা দেখছেন, ভিতর কাজটা অনেক সুন্দর।
আবার ডাইকাও রাখতে পারবেন।
ও, এটা আবার মশা যাতে না ঢুকে সেক্ষেত্রে ঢাকেও রাখা যাবে না। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা কি এটা কি বৌদল না?
এই যে এখানে গিট্টু দেওয়ার ইয়ে থাকবে। হ্যাঁ, বউ দোলনা এটা।
ও আচ্ছা আচ্ছা, বৌদল না। হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, এটা চাইলে আমাদের কাছে আছে, অ্যাভেলেবল নিতে পারবেন। প্রাইসটা এটা উনি আমাকে বলছে সাড়ে ছয় হাজার টাকা। তো আমি তো মনে করি সাড়ে ছয় হাজার একটু বেশি, যেহেতু মার্কেট প্রতিদ্বন্দ্বী, তো সেক্ষেত্রে এটা আপনাদের ছয় হাজার লাস্ট রাখা যাবে। এটা ছয় হাজার টাকা লাস্ট রাখা যাবে। আপনি যে কালার নেন এই কালারটা দেওয়া যাবে, সমস্যা নেই, কালার অ্যাভেলেবল আছে, আপনি যে কালার চান সেই কালার দেওয়া যাবে, ঠিক আছে? আপনি যেটা নেন স্ক্রিনশট দিয়ে রাখেন। অনলি ছয় হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যাবে, কোনো সমস্যা নাই। তো আজকে আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
আজকে এই পর্যন্তই। হ্যালো ভিউয়ার্স, ইনশাল্লাহ আবার সামনে আবার আপনাদের এই নিয়ে আমরা আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।